এবং শেষ অবধি দুরন্ত দুরন্ত। I am so happy. আমি সেই জন্য আমি চারটে সাড়ে চারটার সময় মনে হলো একবার ফোন করি, বলি কে।
এখন ঠিক রাত দশটা। আমি কথা দিয়েছিলাম যে দশটায় রাইজিং বিডির ফেসবুক পেজ থেকে আমি আসব, আপনাদের সবার সাথে একটু ফেসবুকে লাইভে একটু আড্ডা দিব, একটু কথা বলবো। আমি সাধারণত খুব একটা লাইভে আসা হয় না, কিন্তু যখন রাইজিং বিডি আমাকে প্রপোজ করলো তখন আমার কাছে মনে হলো যে হ্যাঁ, এই এই অপশনটা মিস করা উচিত হবে না, কারণ আমরা এই দীর্ঘ আড়াই তিন মাসে এত বেশি দর্শকদের থেকে দূরে চলে গেছি যে যখনই আমার ফ্যানদের সাথে কোনো কিছু আড্ডা দেওয়ার অপশন আছে আমি আসলেই না করি না, কারণ আমি তাদেরকে অনেক পছন্দ করি, আমি মিস করতে চাই না। তাই ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে রাইজিং বিডি যখন আমাকে অফারটা দিল বা দিয়েছে তখন আমি সঙ্গে সঙ্গে বলছি হ্যাঁ আমি করব। হ্যাঁ
পিপল সেড K this is Rukmini Maitra,
Yeah, canvas, canvas.
মানে she is so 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 bloody good in the film. And আমার ও ওর সঙ্গে আমার এমনি বাওয়াল হয়, ওর ওর সবসময় মনে হয়।
পাচ্ছেন, I think কমেন্টসে আমার চলে আসবে একটু পর যে আমি কার কথা বলছি। সেটা হচ্ছে জয়, আমরা দুজনে পিকাবো পিকাবো খেলি, এটা অনেক এনজয় করে সেও, আমিও এনজয় করি। তারপর সন্ধে হয়, এভাবেই টাইমগুলো পাস করছি।